শিল্পের গলা টিপে মেরে দিয়েছে যারা যারা সিপিএম টিএমসি, তারা কি বলবে? আর বলা কি আছে? বলবো আমরা, করবো আমরা। দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতে সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো। শিল্পের গলা টিপে মেরে দিয়েছে যারা যারা সিপিএম টিএমসি, তারা কি বলবে? আর বলা কি আছে? বলবো আমরা, করবো আমরা।
প্রচুর জমি আছে রাজ্যে যেখানে শিল্পের জন্য অধিগ্রহণ করে রাখা আছে।
কিন্তু কেন শিল্প আসে না? জমি থাকা সত্ত্বেও সেই জমিতে প্রমোটিং হচ্ছে এখন টিএমসি। তো আমরা চাইবো পশ্চিমবাংলার পরিবেশ পরিবর্তন হোক, যেখানে শিল্পবান্ধব পরিবেশ হোক। এখন সারা ভারতবর্ষে শিল্প আসছে, পশ্চিমবাংলায় কেন আসবে না? নিয়ে আসবো আমরা। মানে মোদিজি অমিত শাহ ঘোষণাও করে গেছেন। আর দুটো বড় ফ্যাক্টরি ইনভেস্টমেন্ট হচ্ছে ডিএসপিতে এক হাজার কোটি, দশ হাজার কোটি, ডিভিসিতে ন হাজার কোটি, এবং সার কারখানা তার রিভাইভের জন্য প্রজেক্ট রিপোর্ট যাচ্ছে। ডিভিসি ড্যামকে তার গভীরতা বাড়াবার জন্য চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। রাজ্য সরকার কিছু করেনি, সেটা প্রপোজালও পাঠায়নি। মন্ত্রী মেঘওয়াল যেখানে বসে আছেন তিনি নিজে পরিদর্শন করছেন, ঘুরে ঘুরে রিপোর্ট পাঠাচ্ছেন। কোন কমিশন, কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে, তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করুক।
প্রচার হচ্ছে, সবাই ঠিক করে নিয়েছে বিজেপিকে যেতে হবে।
মনোনয়নপত্র দাখিলের দিন তো ডুগডুগি হাতে দেখা দেখা গেছিল, ভোটের দিন কি কিছু দেখা যাবে সেরকম কিছু?
দেখতে পাবেন যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোট ছোট ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে।
ত্রিশূল না হকি স্টিক কোনটা থাকবে?
সব চলবে, সব রেডি আছে। দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতে সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো। টিএমসির লোকেদেরকে বুঝিয়ে দিলাম শান্তিতে ভোট করো, শান্তি করার জন্য বলছি ভোট। ভোট আছে সামনে তো ভারত চড়ছে, শান্তিতে হোক ভোট। মেসেজটা যারা বোঝায় বুঝে নেবে।